গোটলা গাড়ি কিন্তু নাই হয়ে গেছে। যেন ট্রাক্টর গেলা এনা ঢুকেছে, আমার গাড়ি কিন্তু এনা ঢুকিবে না। এটা খালি আনিয়া লাগাইছু। মাল না থাকলে কাউ দখল করলে না হয় জায়গা। 9-10 foot. Hello, good morning guys. তো চলি আসনু একটা নতুন ব্লগ নিয়া। তো ব্যাপার হচ্ছে, আমার নদী থেকে বেশি দূর নাই, আর অল্প দূর গেলেই নদী। তো কাকা ঘরও চলি যাচ্ছে নদীত। তো আজি লোড করিমু হামা মাটি। তো এই কদিন থেকে মাটির টিপ হচ্ছে, আর যত মাটির টিপ হবে তত ভালো। তো এলা এই সময়টা মাটি পাওয়া যাচ্ছে আর কি সেরকম ভাবে। তো নদীত হামা চলি যাচ্ছে, কিছু দূর গেলে হামা নদী পামো। তো ঘাটত যাওয়া যাক আর কি, কাকা ঘরও চলি যাচ্ছে। তো ব্লগটা পুরা পর্যন্ত দেখেন, তো স্টার্ট করা যাক আর কি জার্নি। ঘাট চলি যাচ্ছে হামা, ওই যে ট্রাক্টর লোড হচ্ছে, দেখা পাচ্ছেন জল একদম কুদি থেকে গড়ি যাচ্ছে, একদম সেই রকম মাটি চলে যাচ্ছে। কাকা ঘর ওই পাশে দাঁড়িয়ে আছে, এনা থেকে দেখা পাচ্ছেন চারজনে দাঁড়িয়ে আছে। আর এই যে একদম লিকের সামনে লোড করেছে, মানে এত্তি উত্তি মাটি আছে। আর এদিক ওদিক হলে 19-20 হলে গাড়ি ফাঁসি যাওয়ার মতো চান্স আছে আর কি। এই যে ট্রাক্টর লোড আছে, হামা কোন না নাগাই এলা, দেখা যাক, ওই যে ওত্তি একখান ট্রাক্টর লোড আছে, এখানে লোড আছে। তোমার গাড়িলা ঢুকিবে, আমার গাড়িলা জায়গা মতো লাগাই লাগবে, নাতে ফাঁসি টাসি যাবে। সেই রকম গাড্ডা আছে না, বলার মতো না হয় কিন্তু। তো গাড়ি লাগাই আর কি। কই যায়? তো লোডিং চালু হয়ে গেছে আমার। তো মাটির উপর থেকে মনে করে যে কাকা কাকা মারছে, কাকা কাকা নিচ থেকে মারছে, ওই যে সিরিয়া যখন নিচ থেকে মারছে, না উপর থেকে লোড করলে কি বেশি সুবিধা করে, তাড়াতাড়ি গাড়িখান লোড হয় আর কি। যেন হচ্ছে এই টাকাটা, এই টাকাটা যদি লাগে দেয়, গাড়ি হচ্ছে কয় ফুট আছে, গাড়ি হচ্ছে 9-10 ফুট আছে। তো গাড়ি একদম নিচে থাকবে, এনা থেকে লোড করতে কি সুবিধা হবে, আলাদা রকমের লাগবে। যেন ট্রাক্টর গেলা এনা ঢুকেছে, আমার গাড়ি কিন্তু এনা ঢুকিবে না, এরকম ভাবে ফাঁসি যাবে। মানে পুরা নরম আছে এইখান জায়গা। আর আমার তো ব্যাপারটা আলাদা না, ট্রাক্টরের ব্যাপারটা আলাদা। ট্রাক্টর তো মনে করে যে ভা ভা করে নিকলি যাবে, কিন্তু আমার গাড়ি উঠিবে না। যেরকম অন্য লাগাইছে, আপনার সুবিধা, আলাদা রকমের লোড করতে মজা। এটা তো মজা আছে, মানে যত সুবিধা পাই তত হচ্ছে বেশি ভালো আর কি। তো লোড চালু আছে আর কি। মাটি বালু দুইটা আছে, মিক্সচার আছে। নিচে উপরে উপরে মাটি আছে ওখানে, আর নিচে নিচে হালকা হালকা বালু আছে। কিন্তু বালুটার কালারটা আলাদা আর কি, কিন্তু বালু ঠিক আছে। এই বালুটা মনে করে যেলা নাই নাই ধাই ধাই হবে, সেলাই কিন্তু চলবে। কিন্তু এলা তো মনে করে যে পাওয়া যাচ্ছে, এলা তো বর্ষা খালি এই গেলে, তার জন্য হচ্ছে কি এলা ইলাই লোড করি লাগেছে, নাহলে তো ইলাই বালুতেও চলে যায় এরকম ভাবে। যেলা নাই হবে সেলা ফির সব কিছু চলিবে আর কি। আর এলা পাওয়া যাচ্ছে, এলা চলিবে না, এলা এর থেকে ভালো লাগে আর কি। এলা মিশালি বালুলা, এলা মিশালি হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। সেই বেলচা ঢুকেছে কিন্তু, না শ্রীদা? সেই বেলচা ঢুকেছে। না আরো নিচত আরো বোধহয় কমসে কম 9-10 ফুট এনঙ্গে আছে, এই যে নয়, সেই ঢুকেছে, 9-10 ফুট আছে। এরকম ভালোই মানে মাল পড়েছে, আলাদা রকমের মাল পড়েছে, কয়া লাভ নাই। মিশালিলা তো আলাদা রকমের পড়েছে, কিন্তু মানে মাল পড়ে নাই, মানে ওই মাটি টাইপের বালুটা পড়েছে বেশি আর কি। মাল পড়ে নাই, মালের মানে অভাবটা অনেক হবে বোধহয় এইবার বোঝা যাচ্ছে, কিন্তু মিশালির অভাবটা হবে না অবশ্য, কয়া লাভ নাই।
আর কালি মুই গাড়িখানের অনেক প্রবলেম ছিল। আর ব্যাপার হইছে কালি কি ফিউজ কাটিছে। ফিউজ কাটিছে বলতে কি, এই যে ডিসিইউটা আছে 15 নাম্বার ইসেটা, ফিউজটা, এটা কালি আনিয়া লাগাইছু। তো এলা পর্যন্ত কিন্তু ঠিক আছে আর কি, এলা প্রবলেম দেয় না অবশ্য। এইটা আর এটা চেক করিছু, এই 15 নাম্বার দুইটা ফিউজ লাগাইছু। এক্সট্রা কয়েকটা কিনি রাখিছু, কেন বলা না যায় যে কোন সময় কি হবে। আর এইটা প্রবলেম তো লাগেই আছে না, তো আপাতত কিন্তু ঠিকই আছে। তো মোর যেলা প্রবলেম হবে সেলাও জানাম, আর যেলা প্রবলেম হবে না মুই কিন্তু সেলাও জানাম। লোড হচ্ছে আর কি, লোড হোক, সিরদাগর লোড করুক আর কি। বেশি টাইম লাগবে না অবশ্য লোড করতে। এই যে হাফ গাড়ি বোধহয় হয়ে যাবার ধরছে, হাফ গাড়ি লোড হয়ে যাবার ধরছে, টাইম লাগে না কিন্তু বেশি। কেন যেলা যেটা পাওয়া যাবে সেলা সেটা টিপ পাওয়া যাবে না, যেলা যেটা পাওয়া যাবে না সেটা টিপ হবে। তো অতি যা দেখি অনেক অতি কিরকম কি মাল পড়ছে আর কি ওই ফিকে। তো এখানে অনেকখান একলা চর পড়ছে, মানে আলাদা রকমের দেখা যাচ্ছে। এই যে খুঁটা পড়ছে একটা বিশাল, আর তো অনেক গাছ টাছ অনেক কিছু পড়ছে। ওই যে একটা গাছ, অনেক কিছু লাকড়ি ফাকড়ি অনেক কিছু ভাসি যাচ্ছে, কয়া লাভ নেই। গ্যাস সিলিন্ডার ট্যাস সিলিন্ডার, ওই যে যেলা আমার বন্যা আসলে বাড়ি থেকে কম গ্যাস সিলিন্ডার গেছে, ওইটা গ্যাসের একটা গুডান বলে মানে জল দিয়া একদম ভাসি গেছে, ওরকম হয়েছে তার জন্য গ্যাস সিলিন্ডার। আর একদম মাঠের মতো হয়ে গেছে না, মনে হচ্ছে ছোয়া ছোটলা এই যে খেলের তানে বহুত মাঠ রাখিছে, সেই হয়েছে প্লেসটা, মানে কয়া লাভ নাই, আলাদা রকমই হয়েছে এই গোটা প্লেসটায়। একদম একটা বলতে গেলে রেগিস্তান আছে না, রেগিস্তানের মতো হয়ে গেছে ছোটো মোটো। এখানে খেলাধুলা করেছে, মজাও পাচ্ছে। কেন এইলা বালুত পড়লেও কোনো অসুবিধা নাই, মানে যত ঝাপাঝুপি করো তাও কোনো কিছু হবে না এইলা মাটি। যাই হোক আর কি, ছোয়া ছোটলা খেলার কোনো সুবিধা আছে। আর কয়দিন পর তো পাবে না, আর কয়দিন পর তো মনে করো যে জায়গা এলা থেকে দখল হয়ে গেছে। কেন মাল আসছে না, মাল না থাকলে কাউ দখল করলে না হয় জায়গা। সবাই কছে মুই এইখানত কাম করিম, ওই কছে মুই এইখানত কাম করিম, মানে যেলা নাই সেলা জিনিসটা কারো মানে অত ইয়া নাই, হিংসা নাই। কিন্তু এলা মাল আসছে বোধে এলা বহুত হিংসা। মানে মোর এইখান জায়গা, মোর এইখান জায়গা, মানে মোর মোর করতে করতে। আর এইখান ওয়েদারটা দেখো কত মানে ভালো, মানে পুরা এলাকাটা যে আছে ভরি গেছে একদম, পুরা এলাকাটাই ভরি গেছে, আলাদা রকমই হয়েছে। আর এই যে সামনে তো নদী, বেশি দূর, অনেক দূর কমে গেছে বলতে গেলে, অনেক দূর কমে গেছে। তা ভাবো না তোমার অতি অবধি জল ছিল অত অবধি, তো কতখান জল এত্তি অবধি টানিছে, একটা ভাবি দেখো, অনেক দূর টানি গেছে জলটা। মানে নদী না আলাদা রকমের, নদীর কথা বলতে নেই একলে, কয়া লাভ নেই। আমার গাড়ি লোড হচ্ছে ওই যে অত্তি দেখো, ওই যে অত্তি, ওই যে গাড়ি লোড হচ্ছে, ওই যে ট্রাক্টরলা লোড হচ্ছে।
মানে আলাদা রকমের মাঠখান হয়ে গেছে, সেই সেই খেলার মতো। মজা পাছে ছোয়া গেলা খেলাইতে বিকাল বিকাল। যাই লোডও হতে হয়ে গেছে, আর টাইম লাগে না তো লোড হইতে। ফাইনালি গোটলা গাড়ি কিন্তু নাই হয়ে গেছে, সব গাড়ি লোড হয়ে চলে গেছে। ট্রাক্টর ট্রাক্টর যতলা ছিল আসার সময় তো দেখেছেন, গোটলা গাড়ি লোড হয়ে নিকলে গেছে। তো আমারও লোড হয়ে গেছে, এই যে সিধা মাল মিলে উঠিছে, বেশি টাইম লাগে নাই, মনে করি যে আধা ঘন্টা, আধা ঘন্টারও কম লাগিছে। মাল মিলাছে, মাল মিলালে হামা এটনা থেকে এলা বাইর হয়ে যাবো। যাওয়ার সময় কোনো এলা লিক টিকলা খেচি দিবার নাগে, লিক টিকলা কোনো খেচির হবে, কেন এলা রোলিং যত হবে তত গাড়ি ভাগিবে, এইটা একটা ভয়, যাতে আটকি না যায়। একবার আটকিলে বাস, আর একবার মৌসুম উঠলে কিন্তু গাড়ি বাইর হয়ে যাবে। মানে এটনা থেকে ওই যে ওটনা অবধি, যেটনা অবধি গাড়িখান হামা ঘুরানি আসার সময় লাগানি, ওটনা অবধি যদি যায়, ওটনা অবধি গেলে একদম কোনো আর ভয় নেই। এটনা অবধি অনেক ভয় আর কি। রোলিং হচ্ছে বাদে গাড়িলা যাচ্ছে আর কি। কিরে শ্রীদা, লাগবে নাকি? আর একটু দিয়ে দে। পার্টিটা কছে বলে লোড বলে কম হয়েছে, কম হয়েছে। দিয়ে দে, দে, বাস। এ না, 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 দুই বেলচা দে তো কাকা, এ না দুই বেলচা দে।
না, আছে মাল আছে তো মারতেই তো কি?
এ না দুই বেলচা দে, বাস হয়ে যাবে। না, না, ঠিক আছে। আর মারতে মারতে তিনটা লোক, একটা লোক উঠলে তিনটা লোক মারতে মারতে হয়ে যাবে গাড়িখান। না, না, না।
তাও তো বন্ধ। বাবার জন্য পরে কয় না যে তোমার
না, না, আরে কালকে তো ওই জিনিসটা ব্যাপারটা আলাদা না।
তোর বাবা ধরিম তো।
না, কালি যে টিপ ছিল, মুই বলছে যে কালি করিম, কেন গাড়ি ডিস্টার্ব ছিল, ওইটা প্রবলেমে ছিল, নাহলে প্রবলেম না থাকলে এইটা টিপ কালিয়ে করে নিয়ে হয়।
তেল লাগিয়েছে ড্রাইভারের পাশে।
তেল লাগবে রে কাকা। তো বাইরে হয়ে যাই। এটা আমার শেষ, এটা আমার প্রথম। ওই যে কাকা রোলিং করেছে, খেচি দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, হবে। বাইরে হওয়ার টাইম চলে যাচ্ছে, সব ঠিক আছে। রাম রে। মানে ফার্স্টে পিকআপটা যে পাবে, ওর না পিকআপটা ছাড়ি দিবার মতো হয়ে যাচ্ছে। আর ওর না যদি আরো ক্লাচ দাবান, তো গাড়ি ওর না আটক হয়ে গেছে, এরকম অবস্থা। মানে পিকআপ যেলা নিবে, ক্লাচ ক্লাচ সব ছাড়ি দে, পিকআপ আপনি অটোমেটিক মৌসুম নিয়ে উঠে দিবে গাড়ি। এই পিকআপ পাইছে, এলা উঠি গেল। যদি ওর না, মানে ওইখানে জায়গা এখানে, ওইখানে পুরা নরম আছে, এরকম নরম মানে বলার মতো না হয়। ওর না যদি একবার গাড়ি আটকে, তো দম নাই যে গাড়ি কেন উঠিবে, মানে ক্রেন ডাকা ছাড়া উপায় নাই।